দিকে তাকায়। অথচ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাসূলের সাহাবী, উনার বিশাল বড় বাগান ছিল, অনেক বড় বাগান। এই বাগানে সৌদিতে যারা গেছেন মাজরা, এখন যে মাজরা দেখেন এগুলো তো ছোট ছোট, সাহাবীদের এক একটা মাজরা ছিল কয়েক কিলোমিটার ধরে ধরে এক একটা মাজরা। এই বাগানের ভিতরে উনি একদিন নামাজে দাঁড়াইলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নামাজের ভিতরে আমি দেখলাম আমার বাগানের মধ্যে একটা পাখি ঢুকলো। এত এত গাছ, গাছের কারণে পাখিটা ঢোকার রাস্তা পেল, লেকিন বের হওয়ার রাস্তা পায় না। ঢুকলো ঠিকই, বের হইতে পারে না। আমার নামাজের ভিতরে পাখির দিকে নজর গেল, তাকায় রইলাম, এত চমৎকার দৃশ্য, একটা সুন্দর পাখি বাগানের মধ্যে ঢুকছে কিন্তু রাস্তা খুঁজে পায় না, একবার এই ডালে আরেকবার ওই ডালে যায়। নামাজের খুশু খুশু আমার সম্পূর্ণ নষ্ট হয়ে গেল, আমার টেরও পাইলাম না। নামাজের ভিতরে আমি হঠাৎ করে যখন চিন্তা করলাম আমার নামাজ নষ্ট করার জন্য এতটুকু একটা পাখি যথেষ্ট, যার কারণে আমি দ্রুততার সঙ্গে নামাজ কোনো মতে শেষ করলাম। মাথার ভিতরে বারবার পীড়া দেয়, হায় হায়, একটা নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলার হালতে ছোট্ট একটা পাখির কারণে আমি ভুলে গেলাম। নবীর কাছে রওনা হয়ে গেছে, যা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে আমি নামাজে দাঁড়াইলাম, আমার বাগানের ভিতরে একটা পাখি ঢুকলো, ইয়া রাসূলুল্লাহ, পাখিটা বের হইতে পারে না, যার কারণে নামাজের ভিতরে একবার পাখির দিকে তাকাই, একবার গাছের দিকে তাকাই, একবার গাছের দিকে তাকাই, আরেকবার পাখির দিকে নজর দেই। পয়গম্বর, আল্লাহর কসম, এই পাখিটা আর বাগানটা দুজন মিলে আমার খুশু খুশু নষ্ট করে দিল। নবী আমার, আমি তো নামাজে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য দাঁড়াইছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজে থাকা অবস্থায় পাখির কারণে আমার খুশু খুশু নষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার রাগ হয়ে গেছে। যেই জিনিস, যেই সম্পদ, যেই বাগান আমার মাওলা আর আমার মাঝখানে অন্তরায় সৃষ্টি করে, আল্লাহর নবী ওই জিনিস আমি আমার দায়িত্বে রাখতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, এই গাছটা, যেই গাছের ভিতরে এত এত গাছ, এত এত বাগানের ভিতরে এত গাছ, যেই বাগানের ভিতরে এত গাছ, আর যেই গাছের কারণে পাখি ঢুকলো, আর যেই পাখি ঢুকার পর বের হওয়ার রাস্তা পায় না, ইয়া রাসূলুল্লাহ, যেই বাগান আমার নামাজের খুশু খুশু নষ্ট করে দেয়, আল্লাহর রাসূল ওই বাগানটা আমি আপনার জন্য, ইসলামের জন্য আপনার কাছে আল্লাহর হস্তে দান করে দিলাম। যেই বাগানের কারণে তার নামাজ ক্ষতি হয়েছে, নবী আমি বাগানই রাখতে চাই না, নিয়ে যান, যান, এটা দান করে দিয়েন। নবীর কাছে বাগানকে সোপর্দ করে দেয় কেন? নামাজের খুশু খুশু নষ্ট হওয়ার কারণে। আর আমরা দেড়শো টাকার জুতার দিকে চোদ্দ বার তাকাই, মোবাইল সামনে রেখে চোদ্দ বার তাকাই।